নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি রসুন সিম। এখানে দেখো সিমগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। প্রত্যেক কটা সিমই আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি বেশ কয়েক কোয়া রসুন। যেহেতু রসুন সিম বানাবো তাই এখানে রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। অন্যদিকে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। জলটাকে একটু গরম করে নিয়ে এখন কেটে রাখা সিমগুলোকে দিয়ে দেব। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সিমগুলোকে একটু ভালো মতোই সেদ্ধ করে নিতে হবে। হাতা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখন ঢাকা দিয়ে আমি সিমগুলোকে হতে দেব। কিছুক্ষণ এভাবেই সিমটাকে সেদ্ধ করে নেব। এখন দেখো সিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে খুব ভালো মতোই সিমটা সিদ্ধ হয়ে গেছে। সিমটা আধ সিদ্ধ করলে চলবে না, খুব ভালো মতো করে সিমটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন এই সিমটাকে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে জলটাকে ঝরিয়ে নেব। এই যে এখানে সিমগুলো কিন্তু জলটা ঝরে গেছে। অন্যদিকে এখানে আমি বেশ কয়েক কোয়া রসুন সঙ্গে কাঁচা লঙ্কা একটু থেতো করে নিয়েছি। পুরো বাটা যাবে না, একটু গোটা গোটা থাকবে, এতে মুখে পড়লে খেতে ভীষণই সুন্দর লাগবে। এবার কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। পুরো রান্নাটা সর্ষের তেলে বানাবো। এবার তেলটাকে খুন্তির চারদিকে আমি এভাবে ছড়িয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এরকম রসুন সিমের রেসিপি হলে আর কিছুই লাগে না। আর এবার পরিমাণ মতো নুন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো, যাতে করে সিমটা ছাড়ার সময় গায়ে না তেল ছিটকে আসে, তাই আমি নুনটাকে আগের থেকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ওই যে লঙ্কা রসুনটা থেতো করে রেখেছিলাম, থেতো করে রাখা লঙ্কা রসুন। তেলের মধ্যে দিলে এর থেকে এত সুন্দর একটা ভাজার গন্ধ বেরোবে, খেতেও যেমন দারুণ সুন্দর হয়, আবার গন্ধটাও কিন্তু খুব ভালো লাগে। রান্না করার সময় দেখবে সিম আর কাঁচা লঙ্কার যে একটা সুন্দর গন্ধ, এতে করে খুব সুন্দর লাগে। এখন চুলার আঁচটাকে লোয়ে রেখে নিয়ে রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। যত কম ভাজা হয় ততটাই ভালো, কেন খুব বেশি পুড়িয়ে ফেললে আবার এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম। এবার রসুন কাঁচা লঙ্কার সাথে পেঁয়াজটাকেও হালকা করে একটু ভেজে নিতে হবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে বন্ধুরা দারুণ লাগে। আর আমার এই রান্নার রেসিপিগুলো তোমাদের কাছে যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এখন দেখো পেঁয়াজটাও হালকা করে একটু এভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই।
হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখন ওই যে আগের থেকে আমি সিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই সিমগুলো জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই সিমগুলোকে এই পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেব। রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুব কম সময়ে দারুণ একটা রেসিপি। এখন দেখো এই পেঁয়াজের সাথেই আমি সিমটাকে খুব ভালো মতো করে ভেজে নেব। চুলার আঁচটাকে আমি এই সময় মিডিয়ামে রেখে ভালো মতো করে সিমগুলো ভেজে নিতে হবে। আর সিমগুলো যত বেশি ভাজা হবে ততটাই খেতে কিন্তু ভালো লাগবে এই রেসিপিটা। এবার এর মধ্যেই দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে অল্প চিনি, এতে করে মিষ্টি হবে না, তবে তরকারির স্বাদটা ভীষণই সুন্দর হবে। আর খুবই সামান্য পরিমাণে অল্প হলুদের গুঁড়ো, আর কোনো মশলা এখানে দেওয়ার প্রয়োজন হয় না। এখন দেখো ভালো মতো করে এভাবেই নাড়াচাড়া করে নিয়ে শিমটাকে রান্না করে নেব। কিছুক্ষণ সময় ধরে এভাবে রান্না করব আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে সিমগুলোকেও ভেঙে নেব। ওই যে আগেই বলেছিলাম, ওই জন্য শিমটাকে খুব ভালো মতো করে সেদ্ধ করে নিতে হবে, যাতে ভাজতে ভাজতে এরকমভাবে খুন্তি দিয়ে চাপ দিলে খুব সিমগুলো খুব ভালো মতো ভাজা হয়ে যায়। কিছুক্ষণ পর দেখো শিমটা একটু পোড়া পোড়া ভাব হয়ে গেছে। একেবারে চুলার আঁচটাকে কমে রেখে আমি এই রান্নাটাকে বানিয়ে নিচ্ছি। মনে হবে যেন এটা শিম বাটা খাচ্ছি, এতটাই টেস্টি হয়। এখন নাড়াচাড়া করে নিয়ে দেখো কম আছে, এভাবে সিমগুলোকে খুব ভালো মতো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ কালো সর্ষে বেটে নিয়েছিলাম, এক চামচের থেকেও কম। এবার এই সর্ষে বাটাটাকে দিয়ে সিমটাকে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। এখানে শুধু কিন্তু সর্ষে বেটেছিলাম, এর সাথে কোনো রকম কাঁচা লঙ্কা দিইনি, কারণ আগেই রসুন কাঁচা লঙ্কা তরকারির মধ্যে দেওয়া হয়ে গেছে, তাই আর এখানে কোনো রকম লঙ্কা আমি দেব না। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নাড়াচাড়া করে একেবারে শুকনো শুকনো করতে হবে, আর একটু পোড়া পোড়া ভাব হবে, এতে খেতে ভীষণই সুন্দর হয়। কম আছে দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর নিচটা দেখো এরকম একটু পোড়া পোড়া ভাব হবে, একটু লাল লাল হয়ে যাবে। এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। গরম ভাতের সাথে এরকম রেসিপিটা খেয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এখন দেখো দেখতে ঠিক এরকম হয়েছে। এখন একটা প্লেটে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি রসুন শিম। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করার উৎসাহ কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। এখন দেখো গরম ভাতের সাথে পরিবেশন করব রসুন শিম। দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। আর এতটা সুন্দর একটা সুগন্ধ বেরোয়, যেহেতু রসুনটা দিয়ে রান্না করেছি, খেতে দারুণ লাগে। তো চলো আজকের মতো রেসিপি এ পর্যন্তই।